নমস্কার বন্ধুরা, স্বাদের ঠিকানায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে মাছের ডিমের বড়ার ডালনার রেসিপি শেয়ার করছি। আজকের এই মাছের ডিমের বড়ার ডালনা বানানোর সময় একটা বিশেষ মশলা দিয়েছি, যেটা দেখার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আর তার জন্যে এই মাছের ডিমের বড়ার টেস্ট অনেক বেশি ভালো হবে। এবারে দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি মাছের ডিম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু নুন আর একটু হলুদ মাখিয়ে রেখেছিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি কিমা করে রাখা পেঁয়াজ, কিমা করে রাখা কাঁচা লঙ্কা আর আদা আর রসুনের কিমা। এখানে আমি অল্প একটু আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজের কিমাটা সরিয়ে রেখেছি, এটা আমি গ্রেভির সময় ব্যবহার করব। তার সাথে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর তার সাথে এখানে দিয়ে দিচ্ছি আমি বেসন। আমি এখানে যেহেতু পরিমাণে অনেকটাই ডিম নিয়েছি, তাই এখানে আমি বড় চামচের আড়াই চামচ বেসন ব্যবহার করছি। আপনাদের যদি ডিমের পরিমাণ কম হয় তাহলে বেসনের পরিমাণও কম হবে। আর এখানে দেখুন, আমি খুব বেশি বেসন ব্যবহার করিনি। যদি এখানে অনেক বেশি বেসন ব্যবহার করা হয় তাহলে কিন্তু মাছের ডিমের বড়াটা শক্ত হয়ে যাবে। সেটা আপনি যতই ঝরে দেন, মাঝখানে একটা দেখবেন ঠিক শক্ত একটা ভাব মাছের ডিমের বড়ার মধ্যে চলে এসছে। আর এইভাবে যদি মাছের ডিমের বড়াটা বানান তাহলে একদমই শক্ত ভাবটা মনে হবে না। খুব ভালো করে এটা মিশিয়ে নেওয়ার পর দেখুন এইরকমভাবে শিরার মতো কিছু একটা উঠে আসবে। এটা মাছের ডিমের বড়ার মধ্যে থাকে। এটাকে ভালো করে হাত দিয়ে এইভাবে চটকে চটকে এটাকে বের করে নিতে হবে। ঠিক এইভাবে এই জিনিসগুলোকে বের করে নেব। যদি এটা বের না করা হয় তাহলে অনেক সময় দেখেন যে মাছের ডিম যখন আমরা ভাজি তখন কিন্তু অনেকটা তেল ছিটকে আসে বা একটু মাছের ডিমে বড়ার দিকে বড়াটা ফেটেও যায়। এই জিনিসগুলো যদি ভিতরে থাকে তাহলে কিন্তু বড়াটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি এগুলো খুব ভালো করে বের করে দেন তাহলে একদমই বড়া ফাটবে না। ভালো করে মাছের ডিমটা মাখা হয়ে গেছে। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়েছি। ডিমের বড়াগুলো একদম সর্ষের তেলেই ভাজবেন, তবেই কিন্তু ভালো টেস্ট আসবে। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এবারে ডিমের বড়াগুলো ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। এইভাবে মাছের ডিমের বড়া যদি ভাজেন তাহলে দেখবেন মাছের ডিমের বড়ার টেস্ট খুব ভালো হবে। আর এই ডিমের বড়াগুলো এতটাই টেস্টি হয় যেগুলো শুধুই ভাজাটাই গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। এবারে দেখুন, এটাকে আমি এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছি। এই বড়াগুলো ভাজতে খুব একটা সময় লাগে না, তাই এটা চটজলদি হয়ে যায় আর রান্নাটাও করতে খুব একটা সময় লাগে না। তবে আজ এমন একটা বিশেষ মশলা দিয়ে আজকের এই রান্নাটা করব যার জন্যে এই রান্নার টেস্ট অনেকটাই বেড়ে যাবে। তার জন্যে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এবারে দেখুন, এখানে বড়াগুলো ভাজা হয়ে গেছে। এখানে যে কটা বড়া আমি দিয়েছিলাম সব কটা আমি বড়া তুলে নিচ্ছি। আর একইভাবে এই তেলের মধ্যে আরও যেটুকু ডিম ছিল সেই বড়াগুলো এখানে ভেজে নিচ্ছি।
দেখুন, এইভাবে আমি এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আমি এই বড়াগুলোকেও সব একইভাবে তুলে নিয়েছি। এবারে এই যে তেলটা আছে, এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু। এই আলুগুলোকে আমি আগে কেটে রেখেছিলাম। আলুটা কেটে রাখার পর এটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপরে এটা গরম তেলে দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে এক থেকে দেড় মিনিট রাখার পর ঢাকা খুলে এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে আলুটাকে ভালো করে নাড়াচাড়া করে ভাজবো। তার জন্য এখানে আমি ঢাকা আবার দিয়ে দিচ্ছি, যাতে কি আলুটা খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়। আর নুন দিয়ে দিয়েছি, তার জন্য আলুটা খুব তাড়াতাড়ি নরমও হয়ে যাবে আর আলুর ভিতর পর্যন্ত নুনটা চলে যাবে। এবারে দেখুন আবার ঢাকা খুলে নিয়েছি। আলুগুলো ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুগুলো তুলে নিয়েছি। এবার আমি সেম তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কটা তেজপাতা আর যে কুচনো পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কার কিমাটা রেখেছিলাম সে সব এখানে আমি দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে ভালো করে নাড়াচাড়া করব। তার মধ্যে অল্প একটু নুন দিয়েছি, যাতে কি এই মশলাগুলো খুব ভালোভাবে নরম হয়ে যায়, যাতে কি রান্না করতে বেশি সময় না লাগে। এবারে আবার আমি এটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এটা প্রায় এক থেকে দেড় মিনিট আমি এটা ভালো করে ভেজে নিয়েছি। ঢাকা খুলে নিয়েছি। দেখুন খুব ভালো করে পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট। এখানে আমি ছোটো চামচের দুই থেকে আড়াই চামচের মতন আদা রসুনের পেস্ট দিচ্ছি। পেস্ট দিয়ে এটাকে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে কি কাঁচা গন্ধটা একদম মশলার মধ্যে না থাকে। আর তার সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি মাঝারি সাইজের একটা টমেটো কুচি নিয়েছি। আর টমেটোটা একদম লাল দেখে নিয়েছি, যাতে কি রান্নার কালারটা খুব ভালো হয়। আর ডালনা একটু লাল লাল হলে খেতে বেশ ভালো লাগে আর কালারটাও খুব সুন্দর আসে। তার সাথে এখানে আমি দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা। দেওয়ার পর এটাকে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু শুকনো মশলা। প্রথমে দিচ্ছি এখানে ছোটো চামচের হাফ চামচ হলুদের গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচের মতন দিয়েছি জিরের গুঁড়ো, ছোটো চামচের এক চামচ ধনের গুঁড়ো আর ছোটো চামচের এক চামচের চেয়ে একটু কম দিয়েছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি কালারের জন্যে, আপনারা চাইলে সেটা কিন্তু নাও দিতে পারেন, শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আবার দেখুন এটা আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে। তাই প্রায় এক থেকে দেড় মিনিট রাখার পর ঢাকা খুলে এটাকে আবার আমি ভালো করে নাড়াচাড়া করছি। একদম তেল ছেড়ে গেছে মশলা থেকে। আর এইভাবে একটুকু ভালো করে প্রেস করে করে টমেটোটাকে একদম মিক্স করে নিতে হবে মশলার সাথে, যাতে কি মশলার টেস্টটা খুব ভালো হয় আর আলাদা আলাদাভাবে টমেটোটা বোঝা না যায়। এবার এখানে আগে থেকে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিয়েছি। দেওয়ার পর এটাকে আমি মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তারপরে দেখুন এখানে আবার আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আবার এটা এক থেকে দেড় মিনিট রেখে দিয়েছি। রাখার পর ঢাকা খুলে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আলুগুলোকে এইভাবে যদি মশলার সাথে কষানো হয় তাহলে আলুর যে টেস্টটা হবে সেটাও খুব ভালো হবে। আর মশলার মধ্যে একটা ভালো একটা টেস্ট থাকে যেটা আলুর মধ্যে অনেক সময় যায় না, আলুর ভিতরটা একেবারেই টেস্টলেস মনে হয়। এইভাবে যদি আলুটাকে কষানো হয় যে কোনো মশলার সময় বা যে কোনো তরকারিতে, তাহলে দেখবেন আলুর টেস্ট খুব ভালো হবে। এবার এখানে প্রায় আমি দেড় গ্লাসের মতন জল দিয়ে এটাকে একটু ফুটতে দেবো। তার জন্য এটা ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে এটা প্রায় দুই থেকে তিন মিনিট রেখেছি। রাখার পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন এখন একদম ভালো করে ঝোলটা এখানে ফুটে উঠেছে। এবার আমি এখানে আলুগুলো দেখছি ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। আলু যদি না সেদ্ধ হয়ে থাকে তাহলে আরেকটু ঢাকা দিয়ে এটা সেদ্ধ করে নিতে হবে। তবে এখানে আলুটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে যে বিশেষ মশলার কথা আপনাদের শুরুতেই বলেছি সেটা এখানে দেখাচ্ছি। তাই দেখুন একটা ছোট্ট জায়গার মধ্যে আমি নিয়েছি ছোটো চামচের এক চামচ পাঁচ ফোড়ন। এই পাঁচ ফোড়নটাকে খুব ভালো করে এখানে রোস্ট করে নিতে হবে। একদম ভালো করে রোস্ট করে এটাকে আমি মিক্সারের মধ্যে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে আমি ওইটা এই রান্নার মধ্যে ব্যবহার করেছি। এই মশলাটা দিলে এই রান্নার টেস্ট অনেকটাই বেড়ে যায়। আপনারা অবশ্যই একবার এইভাবে মাছের ডিমের বড়ার ডালনা করে দেখবেন, এর টেস্ট অনেক ভালো হয় সাধারণ ডিমের ডালনার চেয়ে। এবার এখানে আগের থেকে ভেজে রাখা মাছের ডিমের বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়া দেওয়ার পর এটা একটু নাড়াচাড়া করে আমি এটা প্রায় দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব একদম লো ফ্লেমে। লো ফ্লেমে ঢাকা দেওয়ার জন্যে দেখবেন বড়াটা খুব নরম হবে আর খুব ভালোভাবে এই যে ঝোলটা আছে এটা বড়ার মধ্যে ঢুকে যাবে। এতটাই টেস্টি হয় এই মাছের ডিমের বড়ার ডালনা, একবার না বানিয়ে খেলে আপনাদের বিশ্বাসই হবে না। তাই একবার যদি মাছের ডিম বাড়িতে আসে তাহলে এইভাবে একবার ডালনাটা করে দেখবেন। আর আমি যে মশলাটা ব্যবহার করেছি সেই মশলাটা দিয়ে একবার বানাবেন, খেতে ভীষণ ভালো লাগবে। এবার এখানে ঢাকা খুলে নিয়েছি। দেখুন খুব সুন্দর একটা কালার এসছে। আর তার সাথে এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটাকে মিক্স করে দিলেই রান্না কিন্তু একেবারেই কমপ্লিট।